দেখো, দশম শ্রেণীর আমার সকল শিক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমাদের আজকে আমি নতুন ক্লাসে শুরু করছি, নতুন অধ্যায়টা শুরু করছি এগারো দশমিক এক। গত ডেটে ষোলো দশমিক এক শেষ করছি, ষোলো দশমিক একের সৃজনশীল শেষ করছি, সংক্ষিপ্ত শেষ করছি, মূল অঙ্ক শেষ করছি। এবার আসো আজকে আমরা এগারো দশমিক একের মূল অঙ্কগুলো শুরু করি। তো মূল অঙ্কের মধ্যে দুইশো ষোলো এগারো দশমিক একের দুইশো ষোলো পৃষ্ঠার সাত নম্বরে তিনটা অঙ্ক আছে, সাতের ক আছে, খ আছে, গ আছে। আমরা সর্বপ্রথম ক নম্বর অঙ্কটা করি। তো তুমি জিজ্ঞেস করতে পারো এই সাতের আগে এক থেকে ছয় কি, এক থেকে ছয়গুলো সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। তো আমরা আগে মূল অঙ্কগুলো শেষ করি। দেখো ক নাম্বারের উত্তরটা, যদি এ অনুপাত বি সমান সমান বি অনুপাত সি হয় তবে প্রমাণ করো যে এ বাই সি সমান সমান A square plus B square by B square plus C square. তাহলে হয়ের আগ পর্যন্ত যেটা আছে এটাকে বলে দেওয়া আছে। তাহলে দেওয়া আছে এ অনুপাত বি সমান বি অনুপাত সি, বা অনুপাত মানে ভাগ, মনে রাখবো অনুপাত মানে ভাগ, প্রথমটা উপরে উঠবে দ্বিতীয়টা নিচে নামবে। এটা বলে পূর্বপদ, পূর্বপদ উপরে উঠবে উত্তরপদ নিচে নামবে, অথবা প্রথমটা উপরে উঠবে দ্বিতীয়টা নিচে নামবে। অনুপাত মানে ভাগ, ভগ্নাংশ, প্রথমটা উপরে উঠবে দ্বিতীয়টা নিচে নামবে। পূর্বপদ উপরে উঠে উত্তরপদ নিচে নামবে। কোনাকুনি গুণ করো, বি বি গুণ করলে বি স্কোয়ার, এ দ্বারা সি গুণ করলে এসি। এ অনুপাত বি, এটা হইলো পূর্বপদ, এটা হইলো পূর্বপদ, পূর্ব রাশি, এটা হলো পূর্ব রাশি, আর এটা হইলো উত্তর রাশি, এটা হলো উত্তর রাশি। এবার আসা এত সমান এত, প্রমাণ করো যে এত সমান এত, তার মানে এটা হলো কি লেফট সাইড। আমি লিখলাম left side A by C, left side হলো এ বাই সি। তো এটা তার কোনো কিছু করা যায় না। এবার রাইট সাইড দেখো, রাইট সাইডটা কি, রাইট সাইডটা হলো A square plus B square by B square plus C square, A square A square plus B square মানে হলো এসি, তাহলে বি স্কোয়ারের জায়গাতে এসি, বি স্কোয়ারের জায়গাতে এসি, বি স্কোয়ার মানে হলো এসি, বি স্কোয়ারের জায়গাতে এসি প্লাস সি স্কোয়ার। এখান থেকে কি কমন যায় খেয়াল করো, এখানে এ স্কোয়ার আর এখানে এ, তাহলে কমনের বেলায় ছোটোটা কমন যাবে, এই যে এই ছোটোটা, এখানে এর পাওয়ার দুই, এখানে এর পাওয়ার এক, তাহলে ছোটোটা কমন গেলে, এটা কমন গেলে যে এটা কমন গেছে এটা দিয়ে পাওয়ার কিন্তু ভাগ করবো, এ এক দ্বারা দু গেলে ভাগ গেলে আর থাকে অজ্ঞা, এ অজ্ঞা দ্বারা অজ্ঞার ভাগ করলে তো কি শেষ সি। এখানে কিসের মিল যায়, সি কমন যায়, সি এন সি এন, তাহলে সি ছোটো কমন যাবে, ছোটো গাছ চলে গেছে রইলো এ, সি অজ্ঞা দ্বারা দুই করে ভাগ গেলে আর থাকে অজ্ঞা, দেখো A plus C, A plus C উপরের কে কাটা এ বাই সি, তাহলে আমার দেখো লেফট সাইডের মান এ বাই সি, রাইট সাইডের মানও এ বাই সি, তার মানে আমরা লিখতে পারি সুতরাং লেফট সাইড সমান রাইট সাইড। প্রমাণ করতে হয়েছে প্রুভড। ঠিক আছে, এখানে কমনের বিষয়টা আরেকবার বুঝিয়ে দিই। এখানে স্কোয়ার আর এখানে এসি, তাহলে এখানে স্কোয়ার আছে এখানে আছে, তাহলে কমনের বেলায় ছোটোটা লাগবে, এর পর দুই এখানে এর পর এক, তাহলে এই ছোটোটা কমন গেছে, যে কমন গেছে এই গে দ্বারা দুইটার ভাগ করলে এর পর দুইটার ভাগ করলে আর থাকে কয়টা একটা, প্লাস এ দ্বারা এরা ভাগ করলে ব্যানিশ, মানে এ দ্বারা এরা ভাগ করলে এ বাদ হয়ে যায়, এ দ্বারা এরা ভাগ করলে এটা শেষ, বা এ দ্বারা এরা ভাগ করলে হয় ওয়ান, ওই ওয়ান দ্বারা আবার সি গুণ করলে সি এ কে সি। ঠিক আছে, তাহলে আমাদের ক নম্বর অঙ্কটা শেষ।